যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্যের উপরে পাল্টা শুল্ক ৯০ দিনের জন্য স্থগিত করায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার রাত ১২টার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেয়া এক পোস্টে তিনি এ ধন্যবাদ জানান। অধ্যাপক ইউনূস তার পোস্টে মার্কিন প্রেসিডেন্টের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে মেনশন করে বলেন, ৯০ দিনের শুল্ক স্থগিত করতে আমরা যে অনুরোধ করেছিলাম তাতে ইতিবাচক সাড়া দেয়ায় প্রেসিডেন্ট আপনাকে ধন্যবাদ। আপনার বাণিজ্য এজেন্ডার সমর্থনে আপনার প্রশাসনের সঙ্গে কাজ করার অব্যাহত রাখব আমরা। এর আগে সোমবার অধ্যাপক ইউনূস প্রেসিডেন্ট ট্রাম্পকে পাঠানো এক চিঠিতে বাংলাদেশ পাল্টা শুল্ক ৩ মাসের জন্য স্থগিত করার অনুরোধ জানান। একই চিঠিতে যুক্তরাষ্ট্রের পণ্যের জন্য বাংলাদেশের বাজারে শুল্ক সুবিধা দেওয়ার প্রস্তাবও দেন তিনি। চিঠিতে তিনি উল্লেখ করেন, যুক্তরাষ্ট্রের গ্যাস টারবাইন, সেমিকন্ডাক্টর ও চিকিৎসা সামগ্রীর ওপর ৫০% শুল্ক হ্রাস করার বিষয়ে আলোচনা চলছে। তিনি আরও বলেন, আগামী প্রান্তিকে পরিকল্পনা অনুযায়ী সব কাজ শেষ করা হবে এবং এর জন্য যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সঙ্গে নিয়মিত পরামর্শক সভা চাওয়া হয়েছে। এদিকে প্রেসিডেন্ট ট্রাম্প তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ ট্রুথ সোশ্যাল ঘোষণা দেন, বিভিন্ন দেশের ওপর আরোপিত পাল্টা শুল্ক আগামী ৩ মাসের জন্য স্থগিত থাকবে। তবে চীনের ক্ষেত্রে এই শুল্ক বাড়িয়ে ১২৫% করার কথাও জানান তিনি। বাংলাদেশের পক্ষে জানানো হয়েছে, যুক্তরাষ্ট্রের তুলা, গম, ভুট্টা এবং সয়াবিন কৃষিপণ্যের আমদানি বাড়ানোর উদ্যোগ নেওয়া হচ্ছে, যা দেশটির কৃষকদের আয় বৃদ্ধি সহায়ক হবে। এছাড়া যুক্তরাষ্ট্রের তুলা আমদানিতে শুল্কমুক্ত বন্ডেড ওয়্যারহাউস সুবিধাও চূড়ান্ত পর্যায়ে রয়েছে। ৩ মাসের জন্য যে সুবিধা ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশকে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথায়, আপনারা এই কথাটি কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।